হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলছে, কারণ কারণ একটাই যে আমার আগের মাইক্রোফোনটা নষ্ট হয়ে গেছে। তো এখন একটা মাইক্রোফোন অবশ্যই জরুরি, খুবই দরকার। তো এখান থেকে একটা মাইক্রোফোন ভাবছি কিনবো। তো এখানে কত টাকা রাখে তা জানি না। এত ভিডিও করি, মনে করেন একটা মাইক্রোফোন অবশ্যই দরকার, কারণ ভয়েসটা ক্লিয়ার যদি না আসে তাহলে ভিডিওর কোয়ালিটি ভালো হইব না। তো ভিডিও যখন করি একটা মাইক্রোফোন অবশ্যই দরকার, তো এই কারণে একটা মাইক্রোফোন কিনা। তো চলেন,
আমরা এক দোকানের ভিতরে আসলাম, আসার পর বলতেছে যে মাইক্রোফোন আছে না। আসলে মূলত আমরা তাদেরকে আমাদের কথা বুঝাতে পারি না, তারা হলো সৌদিয়ান, মানে সৌদি আরবের, তো আমরা নতুন আছি, সৌদির ভাষা বুঝি না। তো টুকটাক হিন্দি বলে কিছু বুঝালাম, তারপর বলে না তাদের কাছে এই গ্যাজেট নাই। তো আমরা অন্য আরেকটা দোকানে ঢুকে পড়লাম, সেই দোকানে একই অবস্থা। মনে করেন এইখানে কোনো মাইক্রোফোন পাওয়াই যায় না। প্রতিটা দোকানে এক এক করে অনেক দোকানে ঘুরলাম, কোনো দোকানে আমরা মাইক্রোফোন পাইতেছি না। আমি জানি না আপনারা একটা জিনিস খেয়াল করছেন কি না, আমি কিন্তু আগে ক্যামেরা ধরতে পারতাম না, এখন মানুষের সামনে ক্যামেরা ধরতে পারি। আগের থেকে কিন্তু আমার শরম অনেকটা কমছে। আমরা এই দোকানে গ্যাজেটটি পাইলাম না। আসলে এক এক করে অনেক দোকান ঘুরে হইলে কিন্তু কোনো দোকানে পাওয়া যাচ্ছে না।
এই বন্দলে মনে করো অনেকটা দোকান ঘুরে আছি, কোনো দোকানই পাইতেছে না। আসলে এগুলো কোনো কোনো যে বাসাতেও বুঝাইতে পারতেছি না, এরকম একটা বড় জায়গা গেছে। এক এক করে অনেক দোকানে ঢুকে গেছে, কিন্তু আমরা মাইক্রোফোন পাইতেছি না।
তো আমরা আরেকটি দোকান ঢুকলাম, তো দেখি এই দোকানে পাওয়া যায় কিনা। তো জিজ্ঞেস করার পর দেখি এই দোকানে একই অবস্থা, সেম টু সেম, এই দোকানে বিলে পাওয়া যায়, মানে মাইক্রোফোন নাই আর কি। তো এই দোকান তো আমরা বাইরে হয়ে গেলাম। এক এক করে অনেক দোকানে ঢুকছি। আসলে সর্বশেষ কথা হইলো যে এখানে মাইক্রোফোন নাই।
আশ্চর্য ব্যাপার, এই পাঁচ ছয়টার উপরে দোকানের, মানে পাঁচ ছয়টার উপরেও ওই দোকানে ঘুরলাম, কোনো দোকানেই নাই, পাই না। Bad luck. খোঁজাখুঁজি করছি আমরা, একটা মাইক্রোফোন পাই না। একটা দোকানে ভরসা দিচ্ছে যে কালকে যাইলে বিলে আমাদেরকে মাইক্রোফোন দিব। আহ তো বৃষ্টির কারণে মনে করেন জায়গায় জায়গায় দাঁড়িয়ে আছিলাম, হালকা হালকা নাস্তা পানি খাইছি আমরা, তো এই কারণে রাত্র হয়ে গেছে। তা আমাদের বাসার সামনে আমরা আছি, আমরা এখন বাসায় চলে যাবো। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আগামীকালকে আমরা যাইতে গেছিলাম এক দোকানদারে, তো আমরা আজকে আসছিলাম। আসার পরে মনে করেন ওই দোকানে যায় দেখি আজকে মাল আসে না বিলে, মানে ওই গ্যাজেটটা আর পাইনি, মাইক্রোফোনটা আর নাই ওই দোকানে। তো অনেক খোঁজাখুঁজির পর আর ভিতরে যে আরেকটা মার্কেট আছে আমরা খেয়াল করি না, ওটা হলো সৌদির মার্কেট, তো ওখানে সবাই সৌদিরা ব্যবসা করে। তো আমরা গিয়েছি ওই দোকানে যাই খোঁজাখুঁজির পরে অবশেষে পাইছি, অবশেষে মাইক্রোফোনটা পাইলাম। আসলে কিনতেই সমস্যা হয়েছে, নতুন আইসি তো কথা হইতে পারি না, মূলাইতে পারি না, দামটা একটু বেশি রেখে দিছে। একটা ভিডিওর ভালো কোয়ালিটির জন্য একটা মাইক্রোফোন অবশ্যই দরকার। তো একটা মাইক্রোফোন কিনছি যে অন্তত ভিডিওর কোয়ালিটিটা ভালো আসে।
কি বলেন আপনারা? কি বলেন আপনারা?
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।